আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও মোটামুটি ভালো আছি। তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগে। তো আজকের ব্লগটা অনেক বেশি স্পেশাল। আপনি আর দেখবে ও বলবে এটা আমার, এটা আমার। তো আজকে শপিং গুলো হলো আমার শ্রদ্ধার বড় আপু এবং বড় দুলা ভাই। আস্তে আস্তে, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। আবদিয়া হয়েছে মনে করেন ধরো আনো মারো খাও, এই অবস্থার মানুষ। এক মিনিট এক মিনিট, শব্দ করে না, মা শব্দ করে না। তো আবদিয়া শপিংও আছে।
তুমি এটা খুলতে না দিলেও রাগ করবে, খুলতে দাও।
তো ফার্স্টে আবদিয়া হলে বের করছে আর বড় আপুর ড্রেস, তাবিয়ার ড্রেস বের করছে। তো আমাদের দুই বোনের ড্রেস হলো আমি একই রকম আনছি, একরকম আনি নাই, মানে এটা একই কিন্তু কালারটা অন্যরকম না, অরেঞ্জ কালার আবদিয়ারটা। তো একই কালার খুঁজছি কিন্তু এক কালার মনে করেন ছিল না, সাইজে ছিল না, এই জন্য মনে করেন তাবিয়ারটা এটা আনছি, আবদিয়ারটা অরেঞ্জ কালার আনছি। তো আজকে হলো বড় আপুদের শপিং দেখাবো, কারণ আপনারা সবাই জানেন, আবদিয়া ডিস্টার্ব করবে না, আপনারা সবাই জানেন যে বড় আপুদের অবস্থা এমনি তো অনেক খারাপ, মন মানসিকতা ভালো না। তো তাবিয়ার জন্য কোনো ধরনের কোনো শপিং করে নাই, এবং কি আপু মোটামুটি নিজের জন্য কিছু থ্রি পিস কিনছিল, মায়ের জন্য কিনছিল, বাপি ভাইয়ের জন্য, কারোর জন্য তেমন কিছুই কিনে না গাই। বলছে যে ঈশ্বরদী থেকে কিনবে বা ওখানকার মার্কেট থেকে কিনবে, এই জন্য ঢাকা থেকে শুধুমাত্র কিছু বোরখা কিনে নিয়ে গেছে, কিছু বোরখা কিনে নিয়ে গেছে। আর আপুর জন্য থ্রি পিস আর মায়ের জন্য থ্রি পিস। হ্যাঁ, তোমাকে কি বলবে জানো, নেক্সট টাইম থেকে বলবে যে আপনি একে আইনেন না ভিডিওতে, এটা বলবে। বুঝছি তো লাইটিং জ্বলতেছে, তো লাইট দেখলে এত বেশি খুশি হয়। জায়গা বসো এবার, বসো। আচ্ছা বসো এবার, বসো তুমি, হ্যাঁ চুপচাপ বসো, আর কিছু দেখাইবে না, বসো এবার। সব শপিং আপনি দেখাইতেছে। তো যেটা আসলে বলতেছিলাম, এই জন্য হলো আমি ভাবলাম যে টুকিটাকি আমি এখান থেকে যতটুকু পারি আমি দেই। আমার অবস্থাও আপনারা জানেন। তারপরও এমন একটা সময় যদি আমি আমার বোনদের পাশে না থাকি বা আমি যদি কোনো কিছু গিফট না করি, আমার নিজের অবস্থাও খারাপ। তারপর আমি ভাবলাম যে কিছু না কিছু একটা দেই, আমি অল্প দামের মধ্যে পারি বা একটু ইয়ের মধ্যে পারি, আমি যতটুকু পারি অতটুকু দেই। তো এই জন্য হলো আমি টুকিটাকি শপিং করে আনছি। ওদিনকে শপিং করছি, আবদিয়ার জন্য শপিং করছি, তাবিয়ার জন্য, আর হলো ইয়েদের জন্য মোটামুটি টুকিটাকি শপিং করা হয়েছে। আর আরো কয়েকজনের জন্য আছে কেনাকাটা করব, কিন্তু সেটা আসলে সুযোগ পাইতেছি না। এদিক দা গ্রামে চলে যাব, ঘর দুয়ার গুছানো, জিনিসপত্র গুছানো, তারপরে শপিং, মানে সবকিছু মিলে মানে হইতাছে না কাজকর্ম। তো আমি আপনাদের সাথে শেয়ার করি আমি কি কি আনছি। তাবিয়া তো অলরেডি দেখাই দিয়েছে ড্রেসটা, এই যে এই ড্রেসটা দেখাই দিয়েছে। আর এইটা ব্যাগ ম্যাচিং করে আমি একটা ব্যাগ আনছি, আর এই যে ম্যাচিং করে হলো এই ক্লিপ আনছি। তো তাবিয়ার হলো চুল খুব পছন্দ, ওর কিন্তু অলরেডি চুল নাই, এটাও আসলে কি দিব আমি জানি না, কিন্তু আমার দেখা পছন্দ হয়েছে, আমি নিয়ে আসছি। আবদিয়া কথা বললাম, চুপ থাকো। আবদিয়া চুলো আছে। তো এই দুইটা আনছি, একটা আবদিয়ার জন্য, একটা হলো তাবিয়ার জন্য। তো তাবিয়ার চুল নাই, কিন্তু চুল দেখলে তাবিয়া খুব খুশি হয়, তো মেয়েকে খুশি করার জন্য এটা নিয়েছি। আর চশমা আর এই জন্য নেই নাই কেনা, তাবিয়ার ওই যে কিছুদিন আগে আসছিল, দুইটা চশমা নেওয়া হয়েছে, ক্লিপ এবং কি চশমা, এই জন্য আমি চশমাটা আনি নাই। তো আমি আনছি তাবিয়ার জন্য একটা ঘড়ি আনছি, আবদিয়ার জন্য এরকম সেম ঘড়ি আনা হয়েছে, তা আমার দেখে অনেক পছন্দ হয়েছিল, এই জন্য আমি তাবিয়ার জন্য একটা নিয়ে আসছি। এই দেখেন, এটা আমার খুব পছন্দ, আবদিয়াও এটা অনেক বেশি খেলে, তো এই জন্য আমি তাবিয়ার জন্য একটা নিয়ে আসছি। এটার কিন্তু একটা খুব সুন্দর একটা লাইটিং আছে। তো সেম আবদিয়া তাবিয়ার সেম ঘড়ি নিয়ে আসছি আমি। এই সার বাজাইবে না এটা, থামো থামো থামো, স্টপ। থামে না, বোকা বোকা ঘড়ি, কথা শোনে না। ওঠো ওঠো, সুন্দর করে ওঠো। তো এই হলো একটা ঘড়ি, আর এই ড্রেসের সাথে ম্যাচিং করে হলো আমি একটা ব্যাগ আনছি। আর ব্যাগটার এই যে লাইটটা জ্বলে, এই লাইটটা জ্বলে তো মানে টাচ লাগলে জ্বলে। এটা মনে হয় যাইতে যাইতে মনে হয় ব্যাটারি বন্ধ হয়ে যাবো, কারণ যে পরিমাণ লাইট জ্বলে বন্ধ হয়ে যাবো। আবদি আর সেম একটা ব্যাগ আনছি, আবদি একটা সাদা আনছি, আর আবদি একটা অরেঞ্জ কালার ছিল না, অরেঞ্জ কালার ব্যাগ হয় না, খুব কম অরেঞ্জ কালার ব্যাগ হয়। মানে আবদি এখন নিজের লিপস্টিক এটার মধ্যে ঢুকাইবো। আর এইখানে দেখতে পাচ্ছেন আমি হলো তিনজনের জন্য তিনটা পাঞ্জাবি আনছি। একটা হলো আমার নতুন জামাইয়ের জন্য, আমার তানজিলা জামাইয়ের জন্য, একটা তানের জন্য, একটা হলো আমার বড়দুলা ভাইয়ের জন্য। তানজিলাকে আমি বললাম যে তোমার জন্য আমি কি পাঠাবো, তানজিলা বললো যে এই মুহূর্তে আমাকে মানে কি পরাবা তুমি, কোনো কিছু পরানোর অবস্থায় আমি নাই। আর থ্রি পিস তো তানজিলার পেজের মধ্যে দেখতে পাচ্ছেন, আর বিজনেসে হাজার হাজার থ্রি পিস, কত দামি দামি থ্রি পিস, কত সুন্দর সুন্দর। তো আমি এখান থেকে আর আপুর জন্য থ্রি পিস কিনি নাই, আমি তানজিলাকে বলছি ওখান থেকে সুন্দর দেখে একটা বড় আপুকে একটা থ্রি পিস দিয়ে দিও, থ্রি পিস দিয়ে একসাথে এই শপিং গুলো পাঠাই দিও। আমি হলো এখান থেকে কুরিয়ার করে পাঠাবো, আর ওখান থেকে হলো তানজিলা থ্রি পিসটা অ্যাড কইরা আপাদের বাসা পাঠাবো। তো এইখানে হলো যে পাঞ্জাবি, এটা আসলে কত সাইজ আমি একটা খুলে দেখাই। এই কালারটা হলো আপনাদের ভাইয়া পছন্দ করছে, আমিও করছি, কিন্তু আমি আসলে অন্য একটা করছিলাম। বাবু বললো যে এটা আসলে সুন্দর লাগতেছে বেশি। এখন জানি না বাপ্পি ভাইয়া আসলে এই মুহূর্তে এই ধরনের কালার পরবে কিনা, কিন্তু ওখানে আমার এই কালার, এই কাপড়টা এবং এইটা আমার একটুখানি মানে ডিজাইন অন্যরকম মনে হলো, যে একটু নতুন নতুন মনে হলো। এছাড়া যেই যে ডিজাইন গুলো দেখলাম না, সব আগের মডেল, আগেরই সবকিছু।
কাপড়টা খুব সফট,
আর ওই আর আগের বার চলছিল সিকোয়েন্সের পাঞ্জাবি চলছিল সবাই, হ্যাঁ অনেক সফট, দ্বিতীয়ত একটু একটা অন্যরকম একটা চিকচিক করে, হ্যাঁ গ্লেস মারে।
মনে হয় কি একদম মখমল যেরকম সফট না, ওরকম সফট, গ্লেস মারে।
তো এই জন্য হলে পাঞ্জাবিটা আনা হয়েছে। আর খুব কাপড়টা হয়েছে মেনত অনেক বেশি সুন্দর বা মোলায়েম, আরামদায়ক, এই জন্যই পাঞ্জাবিটা আনা হয়েছে। দেখতেও দেখতে পাচ্ছেন, এটা হলো মানে টানের না, এটা তানের মনে হয়, এটা তানেরই,
জানি না, দেখতে হবে না। হ্যাঁ, তানের।
এটা তানের। তো আমি যেহেতু ভাবলাম যে যেহেতু ওদিকে দিব, বাপ ছেলের একরকম, তাহলে জামাইয়ের সাথে ম্যাচিং করে দিই। তো জামাইয়ের জন্য, তানজিলা জামাইয়ের জন্য আর বাপি ভাইয়ের জন্য আর তানের জন্য সেম পাঞ্জাবি আনছি, তিনটা পাঞ্জাবি আনছি। আর আমি তানজিলার জন্য কিছু পাঠাবো, তানজিলা বলতেছে এখান আমার জন্য কিছু পাঠানো লাগবে না। আর ওখানে থেকে আমি আব্বার বলছি যে একটা থ্রি পিস দিয়ে দিও পেজে থেকে। এই হলো আপুদের শপিং ড্রেসটা। এই যে এই পাঞ্জাবি কালার এবং কি ডিজাইন, ব্যাগ, ঘড়ি, ড্রেস কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। অনেকেই আমার পছন্দ নিয়ে অনেক আজে বাজে কথা বলেন। আমি অবশ্যই একটু উল্টা পাল্টা একটু চরকা কালার একটু পছন্দ করতাম, করিও, এখনো করি। আমি নিজে না পড়তে পারলে আরেকজনের পরাই দিই, তো চরকা কালার পরো। আচ্ছা, সবার পছন্দ একরকম না, সবার একরকম না। আমি দেখলাম যে কি যেন আমি সাদিয়ার ভিডিওতে দেখলাম যে এত পরিমাণ বাজে কমেন্ট করছেন আপনারা, কারণ ঢাকা থেকেও শপিং করে নিয়ে গেছে। আমি জিনিসটা দেখে আমি অনেক বেশি অবাক হইলাম। আর এত মানে বাজে কমেন্ট, শুধুমাত্র ড্রেসের কালার আপনাদের পছন্দ হয় না, প্রত্যেকটা মানুষের পছন্দ আলাদা আলাদা। এটা প্রথমত এক নাম্বার বিষয়। দ্বিতীয় হতো আপনারা এটাও জানেন গ্রামের মানুষ একটু চরকা কালার পছন্দ করে, তারা কিন্তু ডিপ কালার একটু ই লাগবে, মানে স্ট্যান্ডার্ড কালার বলে যে একটুখানি ভদ্র ভদ্র লাগবে, এইগুলা তারা বোঝে না, তারা বোঝে চরকা পরবো।
চরকাটা কি?
চরকা মানে চিকচিক করে, ধরো হলুদ কালার, তারপর লাল কালার, সবুজ কালার, মানে তারা চরকা কালার পছন্দ করে গ্রামের মানুষজন।
শুধু চরকা চরকা বলো। হুম।
বা একটুখানি পাত্তি পুত্তি আলা আছে না, পাথর পাত্তি চকচক করবো, ওই টাইপের জিনিস তারা পছন্দ করে। এখন যাদের পছন্দ যেই রকম, একজন মানুষ তো কিন্তু গিফট দিতে গেলে তার রুচিটা আগে দেখে যে আসলে আমি যাকে গিফট দিব তার আসলে পছন্দ হবে কিনা। আমার নিজের পছন্দ যদি একজনের দিয়ে দিই তো ওইটা পছন্দ নাও হতে পারে। বেশিরভাগই যদি এটা করতে যান তাহলে মানুষের গিফট পছন্দ হবে না। অবশ্যই এটাও মাথায় রাখতে হবে আপনি কি দিতেছেন, দ্বিতীয়ত ওই মানুষটার কি পছন্দ। মানুষ না দিতে মানে যখন দেয় তখন এটা চিন্তা করে যে ওই মানুষটার এই গিফটটা পছন্দ হবে কিনা, সেই অনুযায়ী কিন্তু গিফট দেয়। আরেকটা হলো নিজের মন মতো করে একটা পছন্দ হয়েছে একটা জিনিস গিফট দেওয়া, তো দুইটা জিনিসই মানুষ ই করে। তো ওখানকার মানুষ সব চরকা কালার পছন্দ করে, ঝাঁকঝমক পছন্দ করে, এই জন্য ওরা এখান থেকে ওই টাইপের থ্রি পিসই নিয়ে গেছে। এমন না যে ওইখানে থ্রি পিস গুলা পাওয়া যাবে না, এখানে যেগুলো পাওয়া গেছে ওইখানে আরো ডাবল দামে, মানে যা দা কিনছে তার চেয়ে ডাবল দামে হলো আমাদের গ্রামে পাওয়া যাবে ওই জিনিসগুলাই। তো এখান থেকে যে থ্রি পিস গুলো গেছে অনেকে বাজে কমেন্ট করছেন, আমি দেখলাম খুব মানে খারাপ লাগে আমার। আমি আজ পর্যন্ত আমি বলতে পারবো না যে খুব কম, আমি অবশ্য শুধুমাত্র বাবুর এই করি, ও যদি কোনো কালার পছন্দ করে ওইটার উপর আমি একটা কমেন্ট করি যে এটা নিও না এটা নাও, মানে আমি দেখতেছি তো তার পছন্দ, মানে সে যখন পরবে তাকে কতটা সুন্দর লাগবে বা এর চাইতে ভালো আরো সুন্দর লাগবে এইটা পরলে, আমি তাকে বলি। এছাড়া আমি খুব কম মানুষকে বলছি যে আপনি আমি তো কোনোদিনও মনে হয় বলিনি আপনার পছন্দ খারাপ, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা পছন্দ থাকে, সেই পছন্দ জায়গা থেকে সে নিজের পোশাক পরে। তো আমাকে অনেকেই বাজে কথা বলেন, আমার ওদের কাছে যায় আসে না, কারণ আমার পছন্দ আমার কাছে, আমি পরবো। আমার নিজের যদি ভালো না লাগে একটা জিনিস পইরা, তো সেটা কিন্তু আমি পরবো না। তো এই আমার পছন্দ নিয়ে অনেকেই বাজে কথা বলেন। তো আজকে দেখবেন যে আসলে এই কালারটা পছন্দ হয়েছে কিনা, পাঞ্জাবির কালারটা। এই ড্রেসগুলো অনেক বেশি এখন চলতেছে। এইগুলো আনার একটাই কারণ, এইগুলো কিন্তু বেশি চাকচমক, এই ড্রেসগুলো অনেক বেশি চলতেছে। নিউ মার্কেট, গাউসিয়া, ইস্টার্ন মল্লিকা সব জায়গায় এই ড্রেসটা পরা। আর আমরা এত পরিমাণ বাচ্চাদের মনে করেন এদিক এদিক ওদিকে ড্রেস পরাইছি, এখন মনে করেন আমাদের আর কোনো মানে মাথায় খেলে না। আমি ইস্টার্ন মল্লিকা 3-4 ঘন্টা ঘুরছি, মানে সব একই রকম, একই জিনিস, একই ধরনের ঘুরা পুইরা এদিক ওদিক। এক দোকানে যদি এটা 1200 হয়, আরেক দোকানে ওটা 2000, আরেক দোকানে যদি 2000 হয়, এক দোকানে 1500, মানে ওই ঘুরাই পাচায় এক জিনিসই। তো এই জন্য আমার আসলে মাথায় খেলে নাই। তো ভাবলাম যে যেহেতু নতুন উঠছে এর একটা দেই, আর পরবই বা কয়দিন। এই জিনিসগুলো, এই চাকচমক জিনিসগুলো না বেশি দিন ইউজ করতে পারে না, একদিন দুদিন পরে। আর যদি আমি গেঞ্জির নরম কোনো পোশাক দিই, ওইগুলা কিন্তু রাফ ইউজ করে। আমাদের আবদিয়ার গেঞ্জি আনছি আবদিয়ার জন্য কয়েকটা, ভাবতেছিলাম যদি সুযোগ থাকতো আমি তাবিয়ার জন্য কয়েকটা গেঞ্জি কিনে দিতাম। যদি যাই, যদি দেখি আমার সুযোগ পাই, তাহলে তাবিয়ার জন্য আর দুটা গেঞ্জি নিয়ে আসবো। তো এই হলো শপিং। আর এই বছর দেওয়ার একটা কারণ, এই বছর দেওয়ার একটা কারণ আমার বোনের অবস্থা খুবই খারাপ, মন মানসিকতা একদমই খারাপ। তাবিয়ার জন্য এখনো কোনো কিছু কেনাকাটা করে নাই। আর তাবিয়াও বলতেছে যে আমাকে এবার কে দেবে আমার, মানে ও অনেক পাকনা, ও সব কিছু বুঝে, মানে খারাপ লাগে। ও যখন কথা বলে না, মনে হয় যে সব কষ্ট ওর মধ্যেই আছে, আর দুনিয়া তার কেউ কষ্ট নাই। ওর সাথে কথা বললে মনে করেন কেমন যেন লাগে যে এত বুঝে, মনে হয় যে আমাদের বংশেরই কেউ বা ওই বংশেরই কেউ,
বড় একটা মানুষ ছোট হয়ে গেছে কেমন জানি স্বপ্নে।
মানে আর দুইবার জন্ম নিলে যেরকম হয় না যে সব কিছু বুঝে, সব ইমোশনাল জিনিস বড়দের চাইতে বেশি ফিল করে ও। তো এই জিনিসগুলো মেয়ের দিকে তাকাইলে অনেক খারাপ লাগে, কষ্ট লাগে। তো আমি যতটুকু পারছি দিছি, দেখি আর একটু আমি কিছু পারি কিনা। তো সবাই দোয়া করবেন, শপিংগুলো কেমন হয়েছে সেটাও জানাবেন, ভালো না লাগলে সেটাও বলতে পারেন, কোনো প্রবলেম নাই। যার যেরকম মন্তব্য সে ওরকম ভাবে তো করবেন, এটাই স্বাভাবিক। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো আজকে আমাদের এখানে বিদায় নিচ্ছি। তো ওই যে আমার আবদিয়া কোন কথা কোন কাজে যেন কি যেন বললাম, আর ওই যে ওখানে লোকের লোকের কাঁদতেছে, বলতেছে আবদিয়া পচা, মানে ও নিজেরা নিজে পচা বলে। আর এখানে ড্রেসগুলো দেখাইলাম যে ওইগুলো একটু গুছাইতেছে, যাতে গুছাই রাখি, কারণ যেহেতু 2-3 দিনের মধ্যেই চলে যাব, তো যে যে কাজগুলো আছে ওইগুলো একটু টুকিটাকি করার চেষ্টা করতেছে। তো এখানে আপা আজকে অনেক লেট করে আসছে, 1-2টা বাজে গেছে না, তো আমি অপেক্ষা করতেছিলাম আজকে সকাল সকাল, কারণ ভাবছিলাম আপা আসলে আমরা কাজ করে ফেলবো, ঘর দুয়ার গুছাই ফেলবো এবং কি জিনিসপত্র গুছাবো, কারণ সব কিছু অগোছালো, মানে বেশি সময় লাগবে না। ধরেন আমি যদি 2-3 ঘন্টা সময় দেই আমরা, তাহলে আমাদের জিনিস তো অল্প, মানে আমাদের জিনিসপত্র কিন্তু অত বেশি না, ফার্নিচারগুলো একটু বেশি, শুধু কাপড় চোপড় আর কিছু হান্ডি পাতিল এইগুলোই যদি একটুখানি কাজ ধরি তাহলে হয়ে যাবে। তো এইখানে শপিং, আরও শপিং, আমাদের নিজেদের শপিং, যেহেতু গ্রামে চলে যাবো তাই জন্য একটু বেশি শপিং করছি, কেনাকাটা করছি। তো একটু অগোছালো ঘরের, আর এটা তো কালকে আমরা বানাইছি, সেটা তো দেখছি নেই। এই হলো অবস্থা ঘরের। তো এখন হলো গুছাবো। অলরেডি এই ডয়ের কাপড় চোপড়গুলা গুছাইছি, মানে এটা বাঁধি নাই, কারণ আরো কাপড় চোপড় এটার মধ্যে রাখবো, তারপরে বাঁধবো। আর এই পাশে যে কাপড় চোপড়গুলো, এগুলো আজকে যে কম্বল এগুলো আসলে এখন দিন যত যেতেছে আমার মনে হয় বালিশ বেশি লাগতেছে। আমি 2টা বালিশ ছাড়া, 3টা বালিশ ছাড়া আমার বিছানা পছন্দ করতাম না, আর এখন আমার 4টা বালিশ লাগে।
আমার চারটা বালিশ লাগে।
আবার ও একটা নতুন কিনা নিয়ে এসেছে, কি জানো, হ্যাঁ ওই ঘুমানোর জন্য আবার একটা কিনা নিয়ে আসে। তো আমার বিছানা ভরাই বালিশ থাকে, মানে
জামাটা একটু বড় সাইজ লাগতো।
ওর জন্য না তো এটা লাগবো আসলে, ছোট ছোট লাগতেছে।
কি না, কিসের ছোট?
কয় বছর? কয় বছর?
5 বছর।
5
5 বছর না তো কি? আমার নাতি নাতান একটা নিচে হয়, ছোট ছোট হওয়া যায়, যাবা তার উঠে টাইনা ধরে।
এটা কি ছোট? এটা কোন জায়গাতে ছোট? মোটেও না।
আর তো পারবো, আর তো পারবো, আর তো পারবো।
না,
না
হ্যাঁ, হ্যাঁ।
পাগল হয়ে গেছে।
না আর তো পারবো না, বড় আছে।
গতবার আমার নাতি নিয়ে কিছু খাওয়াই গেল,
বড় আছে।
ড্রেস পরে ছবি দিলেই বুঝতে পারবো কত দূর হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ
তাবিয়া হচ্ছে একটু লম্বা লম্বা পরে, কিন্তু ওই অনুযায়ী একটু শর্ট।
হ্যাঁ
অটো মানে সব করে। এই আর
কিন্তু আবার এটার যে বড় সাইজটা, 26 সাইজটা, ওটা আবার অনেক বড়, ওটা আবার হইব না।
এই যে আপা কিছু তো গোড়া লাগবো।
না কোড়া লাগবো না, কি করবেন?
হ্যাঁ
ও মাছ তুমি তো এই খাইতে চাইছো না, মাছটা কইটা রাখি, তরকারিটা কইটা রাখবো, রাত্রে তো আমরা সেরে খাবো।
তা দে মা।
আপনাদের এই ড্রেসটা সবাই পছন্দ করছে, এমনকি দাম শুনতে লেগে কতগুলো কমেন্ট করছে। বইলা দিছি ইস্টার্ন মল্লিকা 3 তলায় পাওয়া যায়। কি করবে না এই ড্রেস পরবা না পয়সা আপনাদের রাগ করছে। আমরা এই জঙ্গলের মধ্যে বসে রয়েছি, মনে হচ্ছে জঙ্গল চারপাশে আমার, এত পরিমাণ কাপড় চোপড় আর এদিকে ওদিকে ইয়ে রয়েছে, ওইখানে টাঙ্গানো কাপড় চোপড়, ওই যে কাপড় চোপড়, এই যে কাপড় চোপড়, এই যে ব্যাগ, এই যে
ইয়ে কত
এত মুছে রাস্তা ধুলা
শপিং, অনেক ধুলা, ওই যে ইয়ে ধুলা। আপা হলো কাপড় চোপড় গুলা ধুইলো। কালকে এই পর্দা দিয়ে রাখা,
বেশি ধুলো হইব ওই বাসায়,
হ্যাঁ যে পাশে যাইতাছি পর্দা গুলা দিয়ে এলেন কালকে।
ওইটা এরকম রাস্তার সাথে, ওটা
ওটাও রাস্তার সাথে
দেখে না, দেখা যাবেন না।
তিনতলা এটা।
দেখ ওটাও বিল্ডিং এ তো এমনই ফ্ল্যাট বাসা,
মানে আমরা তো ফিল করুম না আমরা যে গ্রামে আছি।
আমার তো ফ্ল্যাট বাসা, ওটাই ফ্ল্যাট বাসা, এমনই সেম।
হ্যাঁ, দেখ তো ভালো যায়।
বিল্ডিং আছে না? হ্যাঁ,
শুধু কি সন্ধ্যাটা হইলেই রাস্তায় বেরোলেই বুঝতে পারবেন যে না দেশে আইছি।
এটা গ্রাম, এটা গ্রাম।
মানুষ কম, মানুষ কম, গাড়ি ঘোড়া কম,
একটা জিনিস কিনতে গেলে মনে হইব না, একটা জিনিস কিনতে গেলে মনে হইব না এটা গ্রাম, এটা সব জায়গায় সব জিনিস পাওয়া যাবে না,
হ্যাঁ, কিছু একটা ধরেন হঠাৎ করে মাথায় একটা জিনিস মনে পড়ছে, এটা খাইতে মন চাইছে, তখন
আর পাবেন না।
ওটা পাওয়া যাবে না, গ্রামে পাওয়া যেতেছে না।
মনে হইবে না এটা গ্রাম।
কি শোনো তুমি, কি কবিতা কইতেছে?
ওর আফগান, ও দেখছো ওর কি কি টাইপের পছন্দ, আল্লাহ।
র্যাপ গান খুব পছন্দ করে। কি গান? র্যাপ গান পছন্দ করে, র্যাপ গান শুনলে নাচে।
কালকে এরকম একটা গান শোনাতেছিল না,
হ্যাঁ, বাবারে কান পাতা করে র্যাপ গান পছন্দ করে।
ওর চয়েস কি দেখছো, পুরো ছেলে মানুষের মতো চয়েস।
হ্যাঁ, ওর সবকিছু তো ছেলে মানুষেরই। ও প্যান্ট খুব পছন্দ করে, ও স্কার্ট পছন্দ করে না। কালকে দেখলাম, আজকে দেখলাম একটা গজল শুনতেছে, খুব সুন্দর, কয়েকবার শুনলো দেখলাম। আবার ওটা লগে লগে কইতেছিল। তাবিয়ার কাছে গেলে তাবিয়ার সাথে সাথে গজল সুন্দর সুন্দর সুন্দর। যা বসো।
আমরা তো যাইবেন কবে?
আমরা যাবো, এই যে আমরা একটু যদি কাম কাজ তাড়াতাড়ি করে দেন তাহলে যাই তারিগা।
আরে না, কাজ আছে না এখনো,
আমার কামড় লেগে বসে ডাক্তার।
না, ওই গুছাইতে আস্তে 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 গুছাইতেছি যে।
গুছানো মুছানো, তারপরে আরো কাজ আছে।